ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার বাবুগঞ্জে আকর্ষণীয় ফুটবল ও রশি টানাটানি খেলা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে ব্যাপক জাঁকজমকপূর্ণ আয়োজনে বাবুগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই খেলার আয়োজন করেন বাবুগঞ্জ বাজার পরিচালনা কমিটি। এতে বিপুল সংখ্যক দর্শনার্থীরা খেলা উপভোগ করেন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাঙামাটিয়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান রফিকুল ইসলাম চৌধুরী মুক্তা। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেসার্স সুফিয়া এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী ও বিশিষ্ট ব্যবসায়ী আব্দুর রহিম রিপন, সমাজসেবক মফিজ উদ্দিন আকন্দ, ইউপি সদস্য আব্দুল বারেক ও আলমগীর হোসেন সহ বিভিন্ন স্তরের সামাজিক ব্যক্তিবর্গ। আয়োজন পরিচালনা করেন বাজার পরিচালনা কমিটির সভাপতি সোহাগ রানা। ফুটবল ও রশি টানাটানি খেলায় অংশগ্রহণ করে বাবুগঞ্জ উত্তর বাজার এবং বাবুগঞ্জ দক্ষিণ বাজার। নির্ধারিত সময় ও নিয়মের খেলায় ফুটবল এবং রশি টানাটানিতে বিজয়ী হয় বাবুগঞ্জ দক্ষিণ বাজার। বিজয়ীদের পুরস্কার স্বরূপ খাসি প্রদান করা হয়। খেলা অনুষ্ঠানের সার্বিক সহযোগিতা ও তত্ত্বাবধানে ছিলেন বাবুগঞ্জ বাজার পরিচালনা কমিটির 23 সদস্যবৃন্দরা। তারা হলেন বাজার পরিচালনা কমিটির সভাপতি সোহাগ রানা, কার্যকরী কমিটির সদস্য খোরশেদ আলম তারা, আজহারুল আকন্দ, ডাক্তার আবুল কালাম, আজিজুল ইসলাম, আলতাফ হোসেন, আসাদুজ্জামান উজ্জ্বল, আব্দুল আজিজ হককে, নজরুল ইসলাম, ডাক্তার আব্দুল বারেক, আজিজুল ফরাজি, প্রিন্স রফিকুল ইসলাম, রমজান মিয়া, মির্জা আতহারুল, শাহাদাত হোসেন বুলবুল, আমিরুল ইসলাম, হেলাল উদ্দিন, সেলিম সরকার, আব্দুল হাকিম, আব্দুর রশিদ মেম্বার, নাজিম উদ্দিন এবং আব্দুল আজিজ।